11 নম্বর, 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল উঠাতে পারে। 20 বিঘা জমির ফসল উঠাতে 25 জন শ্রমিকের কত দিন লাগবে? যেহেতু দিন চেয়েছে আমরা দিনকে ডানে রাখব। 5 জন শ্রমিক 8 বিঘা 6 দিনে, অতএব একজন শ্রমিক 8 বিঘা ফসল উঠাতে পারে। একজন শ্রমিক হলে তার কি বেশি দিন লাগবে? বেশি দিন মানে গুণ। আবার একজন শ্রমিক 8 দিনে পারে, 8 বিঘা পারে এতদিনে, 1 বিঘা জমি উঠাতে পারে। 1 বিঘা উঠাতে কি আরো সময় কম লাগবে? ভাগা। 25 জন শ্রমিকের 1 বিঘা জমি ফসল উঠাতে পারে। আগে একজন শ্রমিক পারে এতদিনে, 25 জন শ্রমিক তাদের লাগবে আরো কম দিন, কম হলে ভাগ। আবার 25 জন শ্রমিক কত বিঘা? 20 বিঘা জমির ফসল উঠাতে পারে। 1 বিঘা হতে পারে একদিনে, তো এইগুলো আটকে রাখলাম। 1 বিঘা জমি ফসল উঠাতে পারে এতদিনে, 20 বিঘা সময় আরো বেশি লাগবে, এটা গুণ হবে। কাটাকাটি করি, 5 5 25, 4 5 20, 4 দ্বিগুণে 8, 3 দুগুণে 6, তাহলে কি পেলাম? 3 দিন। উত্তর 3 দিন।
12 নম্বর আছে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে করতে পারবে? স্বপন একদিনে 24 দিনে করে একটি কাজ, স্বপন 24 দিনে করে সমান একটি কাজ। স্বপন একদিনে করে একটি কাজ, রতন 16 দিনে করে একটি কাজ, রতন একদিনে করে 1/16টি কাজ। স্বপন ও রতন একদিনে করে সমান 1/24 যোগ 1/16 সমান 48, 24 দোকান 48, 3 0 48। এত অংশ কাজ। স্বপন রতন, স্বপন ও রতন এত অংশ কাজ করে একদিনে। অতএব স্বপন রতন এক বা সম্পূর্ণ অংশ কাজ করে 1/5 ভাগ 48 সমান 48 ভাগ 5। লেখা যায় 5 নং 45 এতদিনে। উত্তর নয় সমস্ত 5-এর 3 দিনে। 13 নম্বর।
হাবিবা ও হালিমা একটি কাজ 20 দিনে করতে পারে। হাবিবা হালিমা করতে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল। হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করল। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারে? হাবিবা হালিমা 20 দিনে করে। হাবিবা হালিমা 20 দিনে করে সমান একটি কাজ। তাহলে হাবিবা হালিমা একদিনে করে এক ভাগ এত অংশ কাজ। হাবিবা হালিমা 8 দিন করছে, 8 দিনে করে এত অংশ কাজ, 2/5 অংশ কাজ। তো এত অংশ কাজ পরে করার পরে বাকি রইল কত? এত অংশ কাজ করার পর বাকি রইল 1 বিয়োগ এত অংশ কাজ, 5, 5 বিয়োগ 2 সমান 3/5 অংশ কাজ। তাই এই কাজটা কি করছে হালিমা? করছে 21 দিনে শেষ করছে। তা হালিমা এত অংশ কাজ করে 21 দিনে, অর্থাৎ হালিমা এক বা সম্পূর্ণ অংশ কাজ করে 21 ভাগ 3/5 সমান 21 5/3, 3 7 21, 3 7 35 দিনে। উত্তর 35 দিন। 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর 10 দিন পরে খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখা হয়েছে। নির্ধারিত সময় কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? এখন মোট সময় দেওয়া ছিল 20 দিনে তারা শেষ করতে পারত, কিন্তু কাজ 10 দিন করার পরে খারাপ ওয়েদারের জন্য আরও 6 দিন বন্ধ থাকে, তো মোট বন্ধ থাকে তো 16 দিন। তো অবশিষ্ট দিন থাকে, অবশিষ্ট দিন সমান 20 বিয়োগ 10 যোগ 6, এত দিন সমান 20 বিয়োগ 16 সমান 4 দিন। অবশিষ্ট 4 দিন থাকে। এই 4 দিনে আমাদের সম্পূর্ণ কাজটি করতে হবে। তো 20 দিনে বাড়ি করতে শ্রমিক লাগে, 20 দিনে বাড়ি তৈরি করতে শ্রমিক লাগে 30 জন। একদিনে বাড়ি তৈরি করতে শ্রমিক লাগে, একদিনে করতে আরো বেশি জন লাগবে। 4 দিনে বাড়ি তৈরি করতে শ্রমিক লাগে, একদিনে এতজন, 4 দিনে লাগলে আরো কম, কম মানে ভাগ, 4 পাঁচা 20, 150 জন।
কিন্তু আমার লোক আছে কত? 30 জন। তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে, অতিরিক্ত শ্রমিক লাগবে সমান 150 বিয়োগ 30, এত জন সমান 120 জন। উত্তর 120 জন। 15 নম্বর, একটি কাজ ক ও খ করতে 16 দিনে, খ ও গ 12 দিনে, গ ও ঘ, ক ও গ একত্রে 20 দিনে করতে পারে। ক খ গ একত্রে কাজটি কত দিনে করতে পারে? ক ও খ, ক ও খ 16 দিনে করে, 16 দিনে করে সমান একটি কাজ। অতএব ক খ একদিনে করে 1/এত অংশ কাজ। অনুরূপভাবে খ গ একদিনে করে 1/12 অংশ কাজ। ক ও গ একদিনে করে এত অংশ কাজ। ক খ ক গ ক গ, তাহলে 2 ক 2 খ 2 ক একদিনে করে 1-এর 16 যোগ 12-র 1 যোগ 20-এর 1, এত অংশ কাজ। 16 12 20-এর লসাগু 16 12 20, 2 দেখালে 8 6 10, 2 দেখালে 4 3 5, 2 গুণ 2 4 গুণ 3 গুণ 5, 2 4 4 4 16 3 16 48, 5 48-এ 240, 240। 240-এর 16 ভাগ করলে আমরা পাই কত? 15। 12 দা ভাগ করলে 20, 20 দা ভাগ করলে 12, 7 1 3 4, এত অংশ কাজ। দুই কমন নেই, ক খ ও গ একদিনে করে এত অংশ কাজ ক, খ ও গ একদিনে করে, একদিনে করব ক এত অংশ কাজ। তা ক, খ ও গ এত অংশ কাজ করে একদিনে, অতএব ক, খ, গ এক বা সম্পূর্ণ অংশ কাজ করে এক ভাগ 200, 480 ভাগ 47 সমান 47 বাই 480, 10 সমস্ত 47-এর 10 এতদিন। উত্তর 10 সমস্ত 47-এর 10 দিন। 16 নম্বর, একটি চৌবাচ্চার দুটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টা খালি চৌবাচ্চা পূর্ণ হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চা কত ঘন্টায় পূর্ণ হবে? তাই প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। অতএব প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় 1 ভাগ 12টি চৌবাচ্চা। অনুরূপভাবে দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় 1/18 অংশ চৌবাচ্চা। অতএব দুটি নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় 1/12 যোগ 1/18 অংশ চৌবাচ্চা সমান 12 18 লসাগু 36, 12 18 6, 9 দোকান 18, 3 দিলে 6, 3 3 9। তো লসাগু 2 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 3 সমান 36, 36, 3 12 36, 18 দোকানে 36, 5 এত অংশ চৌবাচ্চা, এত অংশ চৌবাচ্চা পূর্ণ হয় 1 ঘন্টায়। এক বা সম্পূর্ণ অংশ চৌবাচ্চা পূর্ণ হয় 1 ভাগ 5/36 সমান 1 ইন্টু 36 ভাগ 5 সমান 36 ভাগ 5 সমান 5 7 35 ঘন্টা। উত্তর 7 সমস্ত 5-এর 1 ঘন্টা।